গুটি কলমের মাধ্যমে লেবু গাছের চারা তৈরি অত্যন্ত সহজ একটি পদ্ধতি এবং অল্প সময়ের মধ্যে চারা তৈরি করা যায়। এই কলম করার জন্য ১ বছর বয়স্ক ডাল বাছাই করে নিতে হবে। খুব বেশি ডালপালাযুক্ত অথবা অধিক বড় ডাল বাছাই করা যাবে না। প্রথমে ডালটির ১ ইঞ্চি পরিমাণ অংশের বাকলটুকু তুলে ফেলতে হবে। বাকল তোলার পর একটি পিচ্ছিল আবরণ পাওয়া যায়, এটি চাকু দিয়ে ঘষে তুলে দিতে হবে। এবার মাটির দলা তৈরি করে নিতে হবে। এর জন্য ২ ভাগ মাটির সাথে ১ ভাগ ভার্মিকম্পোস্ট বা গোবর সার মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নিয়ে তাতে পানি যোগ করে দলা বানিয়ে নিতে হবে। এভাবে মাটির দলা তৈরি করে নিতে হবে। এই মাটির দলা যে কোনো গাছের গুটি কলমের ক্ষেত্রে ব্যবহার করা যাবে। মাটির দলাটি কাটা স্থানের চারপাশে জড়িয়ে দিতে হবে। এরপর একটি পলিথিন ফিতা দিয়ে কলমটি পেঁচিয়ে দিতে হবে এবং সুতা দিয়ে বেঁধে দিতে হবে। পলিথিন দিয়ে বেঁধে দেওয়ার কারণে পরবর্তীতে কলমটিতে আর পানি দেওয়ার প্রয়োজন পড়ে না। এভাবে গুটি কলম করতে হবে। এক মাস পর কলমগুলোতে পর্যাপ্ত পরিমাণে শিকড় চলে এসেছে। পলিথিন দিয়ে বেঁধে দেওয়ার কারণে বাইরে থেকে শিকড় পর্যবেক্ষণ করা যায়। এবার কলমগুলো কেটে নিতে হবে। এরপর পলিথিন এবং সুতা সাবধানে খুলে নিতে হবে যেন ভেতরের মাটির দলা ভেঙে না যায়। সবগুলো কলমে পর্যাপ্ত পরিমাণে শিকড় বের হয়েছে। এবার কলমগুলোকে সিডলিং ব্যাগে মাটি ভরে রোপণ করে দিতে হবে। রোপণ শেষে চারাগুলোকে ছায়াযুক্ত স্থানে রেখে দিতে হবে এবং নিয়মিত পানি দিতে হবে। পরবর্তীতে চারাগুলো থেকে যখন নতুন ডালপালা বের হবে তখন এগুলোকে মাটিতে বা মূল টবে রোপণ করে দিতে হবে। এই একই নিয়মে বেশিরভাগ গাছের ক্ষেত্রে গুটি কলম করা যাবে।